এই বাংলাদেশে শেখ হাসিনার চেয়ে বড় কোন স্বৈরাচার আর তৈরি হইতে দেয়া হবে না।
হাসিনা আইলেই ভালো হইবে আমাকে লাগিয়া। গরিবের দিকে হাসিনা চাইবো, রিলিফ দিব, বক্স ভাতা দেব, বিধবা ভাতা দেব, আজীবন দিয়ে আইছে আমরা হারিয়ে দিন।
বলে শেখ হাসিনা রাজাকার, রাজাকার যখন গেল তো শান্তি নাই কে? শান্তি নাই কে? এই যে অন শেখ হাসিনা গেল গা আগস্ট মাসের 5 তারিখ, অন বেতন তো কেউ বাড়ায় না, আরো ছাড়াই করে দিতেছে মানুষ। গরিবের লেগে ভালো আছে, বড় লোকের লেগে কি আছে জানি না, আমরা বড় লোক না, বড় লোকে কইতে পারে। মানে আমরা গরিবে যা আঙ্গুল লেগে ভালোই আছে শেখ হাসিনা। ইলিশ মাছ চোখেই দেখি না, আবার খামু তো দূরের কথা।
বর্তমানে যারা বসছে তারা কি বলছিল যে আমরা দেশের সংস্কার করব, কিন্তু আমরা সংস্কার কতটুকু পেয়েছি এটা বুঝতে হবে। আগের থেকে আমাদের নিরাপত্তা কিন্তু আরো কমছে। আগে একটা মানুষ আওয়ামী লীগের আমলে একটা মানুষ রিল্যাক্সে রাস্তায় ঘোরাফেরা করতে পারত, হাতে টাকা পয়সা নিয়ে রাত্রে বাজারঘাটে যেতে পারত। এখন পারছে? পারে না। কোনো এলাকার মধ্যেও নিরাপত্তা নাই, এলাকায় নাই কোনো চেয়ারম্যান, নাই কোনো মেম্বার, যার কারণে সবাই এখন নেতা। অসহায় দেখলেই তার উপর জুলুম করতেছে। দিনের পর দিন দেশের পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে। আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে দেশের যতটুকু দেখতেছি ক্ষতি হয়েছে, সংস্কার হয়েছে কাদের? ওদের পকেটগুলো ভারী হয়েছে, ওদের সবকিছু হয়েছে, কিন্তু গরিব মানুষ এদের কিন্তু কোনো সংস্কার হয় নাই।
আমি আজীবন তার গুণগান গায়ে যাবো, আর আপনি যাই হন, শেখ মুজিবের গুণগান আজীবনই গায়ে যাবো, নৌকা মার্কা আজীবনই দিয়ে যাবো।
হাসিনার কাছে নিরাপদ ছিল, কারণ এখন তো মনে করেন যে সব দিক দিয়েই খাইতাছে। ওই আসলে গরিবের সরকার, কারণ আমরা গরিব মানুষ রিক্সা চালায় ভাত খাইতাম, কোনো জায়গায় কোনো কিছু করা লাগতো না, এখন বর্তমানে ভাত পাইতাছে।
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এই গজব আপনাদের উপরে পড়বে। এটা একটা ধানের শীষ, এটি একটা পবিত্র আমানত।